দেওয়া হলো। চল্লিশ বছর বয়সে নবীয়তি লাভ করার পরে আল্লাহ নবী মানুষকে দিনে আনার জন্য, ইসলামের পথে আনার জন্য আল্লাহ নবী মানুষকে বুঝিয়েছেন, ওগো মক্কাবাসী, তোমরা এক আল্লাহ আনুগত্য করো, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। একবার বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথাটা মক্কার মুসলমানেরা সেই দিন মানতে রাজি হয়নি। আল্লাহর নবীকে পাগল বলেছিল, ঠাট্টা করেছিল, উপহাস করেছিল। অপরদিকে আল্লাহর নবীর কাছে যারা কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন তাদেরকে সাহাবী বলা হয়। নবীর যুগে আল্লাহ নবীকে দেখে যারা কালেমা পড়েছিলেন তারা সাহাবী। এই সাহাবীরা কত কষ্ট করে ঈমান এনেছিলেন জি, তাদেরকেও আল্লাহ নবীর যুগে যারা ইসলাম কবুল করেছিলেন তাদেরকেও কাফেররা অত্যাচার করেছিল। কত অত্যাচার করেছিল। দেখো দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। হযরত বেলাল এনেছে ঈমান কত কষ্ট করে, মরুভূমির গরম বালুতে তাজা রক্ত ঝরে, তবু বেলাল তবু বেলাল ছাড়েনি কালেমা, পরে লা ইলাহা ইল্লাল্লাহ। দেখো কেমন ঈমান এনেছে আমারও নবীর সাহাবারা, সে যুগের সাহাবারা। আল্লাহ নবীর যুগে হযরতে বেলাল মুসলমান হওয়ার জন্য তার হাতে পায়ে দড়ি বেঁধে মরুভূমির মাঠে মাঠে যেভাবে জমিতে মই দেওয়া হয়, ওই মই দেওয়ার মতো মরুভূমির মাঠে মাঠে উত্তপ্ত বালু পাথরের উপরে টেনে টেনে নিয়ে বেড়া হয়েছে, তবু এই বেলাল ইসলাম থেকে সরে যায়নি। আমরা তাদেরকে চোখে দেখিনি, কিন্তু আপনারা ধনঞ্জয়পুর গোপালপুরের মানুষ এই মসজিদে আসরের নামাজের পরে আমাকে দেখতে পাচ্ছেন। আমি হিন্দুর ছেলে, মুসলমান হওয়ার জন্য ব্যক্তি জীবনে কত কষ্ট করেছি। বাবা মায়ের মতো মহাসম্পদ পৃথিবীতে আর নেই। যাদের বাপ মা বেঁচে নেই তারা জানে, তারা বুঝতে পারছে যে বাপ মা কি ধন কি জিনিস।
বর্তমানে আমার বাপ মা বেঁচে আছে, শুধু তারা মুশরিক, বেদিন, বিধর্মী বলে তাদের সঙ্গে কোনো রিলেশন নেই, সম্পর্ক নেই। তাদের জমি জায়গা, স্থাবর অস্থাবর কোনো কিছুই তারা আমাকে আর দেবে না। ভাইজানেরা আমার, আল্লাহর নবীর যুগে মহাজেরিন ভাইরা ঈমান আনার জন্য মক্কার কাফেরেরা তাদেরকে তাড়িয়ে দেওয়া হলো। মক্কার কাফেরেরা তাড়িয়ে দিল, আর তারা বুকে ঈমানটা নিয়ে মদিনার মাটিতে হিজরত করলেন, মদিনায় চলে গেলেন। মদিনার আনসারীরা বলেছিল, ভাই তুমি কালেমা পড়েছ, ইসলাম কবুল করেছ, দিনে এসছ, তুমি আমার দিনী ভাই, এই জায়গাটা তোমাকে দান করে দিলাম, এইখানে বাড়ি ঘর বানাও, খেজুরের বাগানটা তুমি আবাদ করো, এই আমার ঘরে চলো, দুটো বিবি আছে, যেটা তুমি পছন্দ করবে, যেটা তোমার ভালো লাগবে, আমি সেইটাকে তালাক দিয়ে দেব, সেইটাকে নিয়ে তুমি সংসার করবে। মদিনার আনসারীরা এইভাবে মহাজেরিনদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন দিয়েছিলেন বলে সারা পৃথিবীতে ইসলাম আজকে জায়গা পেয়েছে। আমি ওই দিকে যাব না, ছোট্ট একটা সাহাবীর ঘটনা আপনাদের সামনে বলবো। আল্লাহর নবী গভীর রজনীতে বাড়ি থেকে নামাজ পড়তে মসজিদ নববীতে যাবেন। দরজার সামনে বাঁকা অবস্থায় পরনের কাপড়টা দুই হাতে ধরে সাহাবীটি দাঁড়িয়ে রয়েছেন। আল্লাহর নবী থমকে গেলেন আর বললেন, কে গো তুমি গভীর রজনীতে এইভাবে এখানে একাই দাঁড়িয়ে রয়েছ? সাহাবীটি বলছেন, ও আল্লাহর নবী, আমি আব্দুল্লাহ। আল্লাহর নবী বললেন, তুমি কোন আব্দুল্লাহ? সাহাবীটি বলছেন, ও আল্লাহর নবী, একদিন আপনার বক্তব্য শোনার পরে আমি আমার মাকে গিয়ে বললাম, মা আমি মুসলমান হয়ে যাব। আমার মা আমাকে আমার চাচার বাড়িতে নিয়ে গেল, আমি ইয়াতিম। আমার চাচাকে আমার মা বলল, তোমাদের এই ছেলেটা মুসলমান হয়ে যাবে। আমার চাচা ইসলামের শত্রু, আবু জাহালের দলের লোক। আমার চাচা বলেছিল, তুই যদি মুসলমান হয়ে যাস, এই বাড়ি ঘর জমি জায়গা সব তোকে পরিত্যাগ করতে হবে, কোনো কিছুই তোকে দেওয়া হবে না। যারা ইসলাম কবুল করে পৈতৃক সম্পত্তি থেকে চিরদিনের মতো তাকে জি বঞ্চিত হতে হয়। ভাইজানের আমার, সাহাবীটি বলছেন, ও আল্লাহর নবী, আমার চাচাকে বললাম, চাচা গো, ঈমান আনার জন্য, কালেমা পড়ার জন্য, মুসলমান হওয়ার জন্য যদি সব পরিত্যাগ করতে হয় তাও ভালো, তবু আমি ঈমান হারা হব না।
সূত্রই দেখলো ছেলেটা মুসলমান হয়ে যাবে। ও আল্লাহর নবী, আমার চাচা বলেছিল গায়ের জামাটা মুসলমানরা দেয়নি, পরনের কাপড়টা মুসলমানরা দেয়নি, এই জামা কাপড় তোকে খুলে দিতে হবে। শত লোকের ভিড়ে তাদের দেওয়া জামা কাপড় সব আমি খুলে দিয়ে বস্ত্রহীন হয়ে গেলাম, উলঙ্গ হয়ে গেলাম। সুবহানাল্লাহ। আর আমি আমার মায়ের কাছে দৌড়ে গিয়ে মা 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 বলে ডাক দিলাম। আমার মা উলঙ্গ অবস্থায় দেখে লজ্জায় মুখটা ফিরিয়ে নিল, দুটো কাপড়ের টুকরো দিল, একটা গায়ে আর একটা পরনে মাজায় বের দিতে গিয়ে, নবী গো, গোটা শরীরটা না ঢাকার ফলে আমি আপনার অপেক্ষায় প্রতীক্ষা এখানে ভাবে দাঁড়িয়ে রয়েছি। আল্লাহর নবী ব্যবহৃত দুখানা কাপড় ছুড়ে দিয়ে বললেন, ওরে আমার সাহাবী আব্দুল্লাহ, এই কাপড় দুটো পরিধান করো। সাড়ে চোদ্দশো বছর আগে বেদিনের ছেলে উজ্জা ইসলামের মহব্বতে, দিনের মহব্বতে আল্লাহর নবীর কাছে সর্বস্ব সব কিছু পরিত্যাগ করে কালেমা পড়ে মুসলমান হয়েছিলেন। হাদিসের পাতায় স্বর্ণাক্ষরে আজও তাদের ইতিহাসটা লেখা রয়েছে। আল্লাহর নবীর কাছে যে সব সময় উনি কাছে কাছে থাকতে লাগলেন, নবী তার ব্যবহারে বলছেন, আব্দুল্লাহ সাহাবীরে, বলো বলো তোমার জীবনের শেষ স্বপ্নটা কি? নবীর সাহাবী আব্দুল্লাহ বলছেন, ওগো আল্লাহর নবী, আমি আর বেদিন নই, মুশরিক নই, বিধর্মী নই, আমি ঈমান এনেছি, কালেমা পড়ে মুসলমান হয়েছি। আমি আপনার জবান দিয়ে শুনেছি শহীদের কবরে হিসাব হবে না, আমি আপনার জবান দিয়ে শুনেছি শহীদেরা জান্নাতে যাবে, আমি যেন ইসলামের জন্য শহীদ হয়ে যেতে পারি। বড় লম্বা ঘটনা। আল্লাহ নবী তাকে কোনো